মেয়ের বান্ধবীর আম্মা তার মেয়েদেরকে নিয়ে সৌদি আরবে হজে গিয়েছে। আপার হাজব্যান্ড আবার ওইখানেই থাকে, তো এই জন্য তারা হচ্ছে চার মাসের মতো থেকে তারপর আসলো। তো এই যে আমার মেয়ের জন্য হচ্ছে কিছু গিফট পাঠিয়েছে, সেন্ট আছে এখানে, সাবান আছে, তারপর হচ্ছে ওই যে সবাই যেটা আনে আল্লাহর রহমতের পানি, ঝমঝম পানি, তারপর হচ্ছে তবজি আনছে, মাথা ব্যথার মলম আছে, এরপর হচ্ছে কয়েক পদের চকলেট আছে, খেজুর আছে। সৌদি আরব থেকে আসলে আসলে সবাই কিন্তু এগুলো কম বেশি দেওয়া হয়, আর তারা এই জিনিসগুলোই কিন্তু আত্মীয় স্বজন সবাইকে দেয়। সৌদি আরব থেকে খুরমা, তারপর হচ্ছে পানি, তবজি, আসলে এটা সবাই পেতেও অনেক পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমরাও পেয়ে গেছি। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে সকালের, সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি তো খাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে বিছানা টিছানা একটু গুছিয়ে দিচ্ছি। অবশ্য আরও আগে আমি গুছিয়ে রেখেছি, তবে শারমিন তো একা সব কিছু গুছাতে পারবে না, এই জন্য আমি হচ্ছে ঝেড়ে টেরে কিছু কমিয়ে রাখতেছি। বিছানাটাকে ঠিক করলাম। এখন হচ্ছে এইখানে অনেকটা ময়লা পড়ে আছে, তো এগুলো আবার আমি একটু ঠিকঠাক করে তারপর ঝেড়ে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমাদের এই রুমটাকে আমি গুছিয়ে দিই অন্তত। আর সাইফুল তো পড়তে গেছে, একটু লেট করে ঘুম থেকে উঠছে, তো আমি নাস্তা টাস্তা খাইলাম। এরপর হচ্ছে ওর রুমে যাওয়া হয় না। শীতের দিনে কিন্তু প্রত্যেকটা রুমে কম্বল খাতা বালিশ নিয়ে কিন্তু একটা বড় কাজ বেড়ে যায়, এই জন্য এগুলো গুছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। তো ওই পাশে তো শারমিনও আসছে, ওকে হচ্ছে থালাবাটি ধুইতে দিলাম, আর হচ্ছে আমি এগুলো গুছগাছ করে দিচ্ছি। ওকে বললাম যে তুমি থালাবাটি দাও। তো শীতের দিনে কিন্তু অনেকটা কুয়াশা থাকে, আসলে এই যে কুয়াশার জন্য কিন্তু ভিডিওটাও ক্লিয়ার আসতেছে না। আর এই তো বারান্দাতে হচ্ছে কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে আসতেছি, সেগুলো আবার ভাঁজ টাজ করে রাখতে হবে। কালকে এগুলো দুপুরে যে শারমিন ধুয়ে দিয়ে গিয়েছিল, তো সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, রাত্রে সুন্দর বাতাসে শুকিয়ে গেছে। আর এই তো সাইফুলের রুমটাতে ঢুকলাম, ও হচ্ছে প্রাইভেটে গিয়েছে, আর ওর রুমটা তো আমার আসা হয় না, এখন রুমটা গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু বিছানাপাতি ঝেড়ে দিব। আর এই পাশে একে কিছু এলোমেলো করে রাখছে কাপড় চোপড়, তো সেগুলো আবার একটু ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। আসলে ছেলে মানুষ গুছিয়ে রাখতে পারে না, যখন যেটা চেঞ্জ করবে সেটাই সেভাবে ফেলে দিবে, মানে ওইখানেই ফেলা রাখবে এই আর কি। ওই তো এখানে কিন্তু টেবিলের উপরে ওর প্যানগুলা, তো এগুলো হচ্ছে সবসময় আমার গুছগাছ করে রাখতে হয়। আর একবার না, ও যে কয়বার প্যান্ট চেঞ্জ করবে, গেঞ্জি চেঞ্জ করবে, এক এক সময় এক একটা চেঞ্জ করবে। নামাজ পড়ার সময়ও অনেক পবিত্রভাবে সে নামাজ পড়ে, নামাজ পড়েই <laughs> যায় নামাজগুলো এলোমেলো করে রেখে দেয়, তো কিছুক্ষণ পর পরই কিন্তু গুছিয়ে রাখতে হয়।
এখানে ওষুধের এই ছিল ঠান্ডা, এই যে ঠান্ডা আসছে হইতে ওর অনেকটা ঠান্ডা, তো ওষুধ টষুধ আমি কাছেই রেখে দিই যেন খায়। তো এই জন্য আর কি এইখানে যেটা খাওয়া শেষ হয়ে গেছে সেটা ফেলে দিয়ে আর অন্যগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। একদমই আমার ছেলেটা হচ্ছে অগোছালো, একদম যেটা ধরবে সেটা অগোছালো করে ফেলে রাখবে। আর এই তো এই পাশে আমার মেয়ে তো কলেজে চলে গিয়েছে, তো ওর হচ্ছে রুমটাকেও আমি গুছিয়ে সুন্দর করে দিলাম। আর এই তো ইয়ামিন স্কুল থেকে চলে আসছে, তো আয়সা হচ্ছে পিঠা খাইতেছে, আর সকালের নাস্তাও খাওয়া হয়েছে, ভাত খেয়েছিল। আর এই তো শারমিন হচ্ছে থালাবাটি ধুইতেছে, থালাবাটি ধোয়া শেষ হয়ে যাওয়ার পর আমি আবার শাক বাছতে বসলাম। তো ও হচ্ছে বসছে, বসে হচ্ছে যে আমার সাথে শাক বাছতেছে। শারমিন এমনিতে ভালো আছে, যদিও ওর কাজটা একটু ঢিলা, মানে ওর তো স্বাস্থ্য বেশি, এই জন্য কাজ কাম একটু আস্তে ধীরে করে, তবে নিয়ে হাতের যে কাজটা থাকে সেটা টান দিয়ে অনেক করার চেষ্টা করে আর কি, যতটুকু পারে। এই পাশে আমি ওই শাক বাছতে বাছতে ডাল রান্না করে ফেলেছি, ডালটাকে বাগার দিয়ে ফেলেছি। আর এই তো মাছ হচ্ছে ভেজে নিচ্ছি, মাছ ভুনা করব। আর হচ্ছে লাল শাকটা রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর হচ্ছে আজকে ওই যে কলার শাক যেটা, সেটা বেছে টেছে তারপর ধুয়ে শারমিনকে দিলাম কাটার জন্য। শারমিন কেটে দিচ্ছে, আর আমি হচ্ছে সেই শাকটা রান্না করব, আর মাছ ভুনা করব, আর ডাল তো রান্না করলাম। এই থাকবে আজকের রান্না। তো এটা ছিল telapia mach. তো এই যে এখন মাছটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু ভুনা করবো এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন মরিচের গুঁড়া দিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, পানি, এসব দিয়ে ভালো করে মশলাটাকে অফ ক্যামেরায় কষিয়ে নিব আমি।
হাসতেছি।
আর এই তো শারমিনের শাক কাটা হয়ে গেছে।
ইয়ামিন সাহেব কি করতেছে?
ইয়ামিন হচ্ছে ড্রয়িং করতেছে, তো আমি একটু ওর কাছে আসলাম, দেখতেছি কি করে। তো ও যা করতেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। শীতের দিনে আসলে গলার ভয়েস চেঞ্জ হয়ে যায়, এক এক সময় ঠান্ডা লেগে থাকে, তো কোনো সময় সুর ঠিক থাকে, <laughs> কোনো সময় ঠিক থাকে না, তো অনেকবারই ভয়েস কাটতে হয়। তো যাই হোক, আপনারা মানিয়ে নেবেন, বুঝে নিত। তো এই পাশে হচ্ছে এই যে মশলাটা তো ওই চুলায় কষানোর জন্য দিয়ে দিয়েছি, আর এই চুলায় হচ্ছে আদা, তারপর হচ্ছে পেঁয়াজ দিলাম, শাকটা রান্না করব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছিলাম, এখন মাছটা দিয়ে ঢেকে দিলাম। আর এই পাশে হচ্ছে শারমিন ঘর ঝাড়ু দিতেছে, আর আমি হচ্ছে ওই যে কলাই শাকটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা কুচি রসুন কুচি ভেজে নিলাম। তারপর হচ্ছে ওই কুচানো শাকটা দিয়ে এখন ভালো করে নেড়ে রান্না করে নিব। এইভাবেই কলির শাকটা রান্না করতে হয়, একবারই বসিয়ে দিতে হয়। যারা কলির শাক এভাবে রান্না করে খান তারা তো খানই, কিন্তু অনেক আপুদেরকে দেখি কলের শাক না পরে বাগার দেয়। আসলে কলের শাকটা পরে বাগার দিতে হয় না, কলের শাকটা একবারই বসিয়ে দিতে হয়। তো এখানে আমি লবণও দিয়ে দিলাম। ব্যাস, এখন নাড়বো, নাড়ার উপরেই থাকতে হবে যেন নিচে একদিক যেন বেশি না হয়ে যায়, এই আর কি বিষয়টা। তো আমি হচ্ছে বারবার হচ্ছে নেড়ে দিচ্ছি। আর এই তো এই পাশে জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি মাছ ভুনাতে, আর ধনিয়া পাতাও দিব। ধনিয়া পাতা দিয়ে এখন আমি একটু নেড়ে তারপর হচ্ছে ডেকে দিব। তো এভাবে করে তো আমার হয়ে গেল মাছ ভুনাটা। একটুখানি লেগে গেছে, মানে বেশি একটা না। তারপর হচ্ছে এই পাশে আবার শাকের কাছে আসলাম, শাকটাকে ভালো করে নেড়ে এরপর রাখতে হবে। আসলে শাকের গায়ে অনেকটা পানি চলে আসছে, যেহেতু ধুয়ে রান্না করেছি যে এই জন্য। তো আমি হচ্ছে চুলার যে চাকিটা সেটা হচ্ছে সরিয়ে এমনি সরাসরি দিয়ে দিলাম। যদি চুলাতে গ্যাস বেশি থাকতো তাহলে সমস্যা হতো না, এরকম কম থাকার কারণে পানিটা যেন আরও বেশি উঠতেছে। তো যাই হোক, এক চুলা বন্ধ করে তারপর হচ্ছে আমি শাকটা এখন দিয়ে দিলাম সরাসরি, কোনো চাকির উপরে রাখি নাই। আর এই তো শারমিন হচ্ছে কাপড় চোপড় ধোয়ার জন্য চলে আসছে, তো হচ্ছে কাপড় চোপড় ধুইতেছে। আর আমার তো রান্না এই পাশে হয়ে গেছে, ডাল রান্না করলাম, মাছ রান্না করলাম, তারপর হচ্ছে কলাই শাক রান্না করলাম। তো এই ছিল আজকের রান্না বান্না। তারপর আমি চলে যাব বারান্দাতে, সেখানে যে যা করব সেটিও আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হচ্ছে সকালে গাছে পানি দেওয়া হয় নাই, ওই যে বললাম সকাল ঘুম থেকে উঠে বিছানা ঠিকঠাক করে ঘর ঝাড়ু দিয়ে চলে যাই পাখির রুমে। যেহেতু এখন শীতের দিন তো লেট হয়ে যায় রান্না ঘরে ঢুকি আর কি চলে যাই তাড়াতাড়ি করে রান্না করার জন্য, সকালে নাস্তা বানানোর জন্য। অন্য অন্য সময় তো আগে ঘুম থেকে উঠে যাইতাম, সে সময় আর কি নাস্তা তৈরি করে ফেলতাম। এখন শীতের দিন আমার একটু ঠান্ডারও সমস্যা, এই জন্য আমি আবার ফজরের নামাজ পড়ে শুয়ে পড়ি। আসলে ওই সময়টা যদি শুয়ে থাকি তাহলে হচ্ছে ঘুম থেকে উঠতে না অনেকটা লেট হয়ে যায়, এই আর কি। আটটার দিকে ওঠা হয়, তখন উঠা নাস্তা বাস্তা বানানোর জন্য অনেকটাই সময় চলে যায়। তো গাছে পানি দেওয়ার সময়ই পাই নাই। তো এখন রান্না শেষ করে গাছে পানি দিয়ে দিলাম। শারমিন তো ঘর মুছতেছে। আর এই তো এখন খাওয়া দাওয়ার পালা, সবাই কিন্তু খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছে। তো এই তো আপনাদের ভাইও চলে আসছে। এখন আমরা দুপুরকার খাওয়া দাওয়া করে নিয়েছি।
এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর কাপড়গুলো হচ্ছে মেলে দিলাম। এই কাপড়গুলো হচ্ছে আবার আসলে কাপড়গুলো মেলতে ও ভুলে গিয়েছিল, ও হচ্ছে ধুইলে কাপড় শুকাতে দিয়ে যায়। তো যাই হোক, সবসময় তো মানুষের একরকম মনে থাকে না। তারপর হচ্ছে এই যে আমি মেলে দিলাম। এখন আসরের সময় হচ্ছে চা খেয়ে নিয়েছি, তারপর চলে গেলাম কাপড় কাটার জন্য। এই তো আমি কাপড় কাটতেছি। তো একটি কামিজ আমি এখন মানে এক সেট কামিজ কেটে নিব, তারপর সেলাই করে দিয়ে দিব। এটা একটু আর্জেন্ট আছে। তো সে সংসারের কাজ সামলিয়ে ফাঁকে ফাঁকে এরকম আমার যে অর্ডারি কাজগুলো সেগুলো করতে হয়। এরপর হচ্ছে কোনো কাস্টমার আসলে তাদেরকে থ্রি পিসগুলো নামিয়ে দেখাতে হয়, তারা দশটা দেখে একটা নিয়ে যায়, আবার কেউ আছে নিয়েও না। তো কাস্টমারদের যতই যেরকমই হোক না কেন তাদেরকে তো দেখাতে হয়, তারা নেক বা না নেক। তারপর সেগুলো আবার গুছগাছ করে রাখতে হয়। এই হচ্ছে কাজ। তারপর রাতের নাস্তা আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি। এই তো। আর এটা হচ্ছে আমাদের রাতের খাবার। প্রতিদিন রাতে কিন্তু এই খাবারটাই খাওয়া হয়, তো যেদিনকারটা সেদিন তো হয় না, বুঝতেই পারছেন। আগের দিন এটা কিন্তু রাতে দেখিয়ে দিচ্ছি, আবার হচ্ছে আজকেরটা কালকে দেখানো হবে। এইখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।